সবাই কেমন আছেন? আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি টুর্নামেন্ট অ্যাপ। অন্য সকল অ্যাপ থেকে আমাদের টুর্নামেন্ট অ্যাপটি সম্পূর্ণ আলাদা। অন্য সকল অ্যাপে যেখানে প্রতি কিলে টাকা দেওয়া হয়, এই অ্যাপ তার ভিন্ন। এখানে স্কোয়াড নিয়ে জয়েন করতে একজনের টাকা দিয়ে জয়েন করতে পারবেন। প্রফেশনাল টুর্নামেন্টের মতো এখানে তিনটি ম্যাচ হবে, যার মধ্যে স্কোর হিসাব করে তিন জন্য প্রাইজ দেওয়া হবে।
তুই একটা ফাউল তো, তুই তো পুরাই ফাউল। তুই নিয়ে আইলি কে চালু নিচ্ছে কে?
এখানে আপনি আপনার স্কোয়াড নিয়ে দশ টাকা দিয়েও ম্যাচ জয়েন করতে পারবেন।
পরে গেছে পড়ে গেছে। আল্লাহ,
আর প্রতিদিন থাকবে দুইটি করে ফ্রি টুর্নামেন্ট। এই অ্যাপ দিয়ে প্রফেশনালভাবে ই স্পোর্টসের স্লট নিয়ে খেলতে পারবেন।
ফুল স্কোয়াড ধর।
সকাল খেলা অ্যাপ দ্বারা পরিচালিত হয়, তাই এখনই টেলিগ্রাম গ্রুপ জয়েন করে অ্যাপটি ডাউনলোড করুন। টেলিগ্রামে থাকা অ্যাপ লিঙ্ক থেকে অ্যাপটি ডাউনলোড করবেন। যদি ডাউনলোড করতে না পারেন, তাহলে টেলিগ্রামে থাকা ভিডিও দেখে ডাউনলোড করে নেবেন।
কি আছে নে?
ডাউনলোড করার পরে নতুন অ্যাকাউন্ট করবেন। অ্যাকাউন্ট করার জন্য সাইন আপে ক্লিক করে সাইন আপ করে নেবেন। উপরের ওয়ালেট অপশনে ক্লিক করলে টাকা তোলা ও ঢুকানোর অপশন পাবেন।
হুম, জোন দেখছো?
অ্যাড মোর এ ক্লিক করলে আপনাদের সামনে বিকাশ নগদ নম্বর দেখাবে। সেখানে থেকে আপনি ইচ্ছা মতো টাকা ঢুকাতে পারবেন, আর যত টাকা ইনকাম করবেন সেটা সাথে সাথে তুলতে
প্লেয়ার আছে সাইডটা গেল কোনে?
ওয়াইপ হয়ে গেছে ওরা।
পারবেন।
ও ওয়াইপ হইছে।
এখানে অনেক ম্যাচ দেখতে পারবেন খেলার জন্য। দশ টাকা দিয়েও আপনি স্কোয়াড নিয়ে ম্যাচ খেলতে পারবেন। রেফার করলে পাবেন দশ টাকা বোনাস।
এটা একটু রাত তোর যে রিভাইভটা দিছি আল্লাহ।
তাই সবাই এখনই ডাউনলোড করুন। টেলিগ্রাম লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেয়া আছে, সবাই ফার্স্ট ডাউনলোড করুন।
আরেকটা এডব্লিউ।